নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো খুব এখন যেহেতু পটলের সময়, আর পটল আর ঢ্যাঁড়স ছাড়া তো কোনো উপায় নেই, তা আজকে পটলের একটা সুন্দর রেসিপি করে দেখাবো, কাঁচা আম দিয়ে পটলের চচ্চড়ি। এখানে দেখো কাঁচা আম নিয়ে নিয়েছি, পটলও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর পটলের মতন কিন্তু আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পটল যেহেতু জলীয় জিনিস কমে যাবে, তাই জন্য কিন্তু একটু আলু দিয়েছি। প্রথমে যেটা করব সেটা হচ্ছে আগে আমটাকে কিন্তু আমি ছুলে নেব। যেহেতু পটল আলুটা আমার কাটা হয়ে গেছে, তাই জন্য কিন্তু এবার আমটাকে ছুলে নেব। আর এখন কাঁচা আম একটু ঘরের মধ্যে রাখলেই কিন্তু একটু লাল লাল হয়ে যাচ্ছে, কিন্তু তাতে অসুবিধা নেই, আমটা কিন্তু কাঁচাই, যেহেতু টক আছে, খুব খুব টক ছিল। এবার এটা আমটাকে চলো এবার আগে ছুলে নিই। আচ্ছা, প্রথমে যেটা করব সেটা হচ্ছে যেহেতু টক দেবো তার জন্য কিন্তু একটু সর্ষে বাটা বাটবো। সর্ষের সাথে কিন্তু আমি একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে কিন্তু বেটে নেব, খুব ভালো করে বেটে নেব। আচ্ছা, প্রথমে দেখো একটা বড় একটা পাত্র নিয়ে নিয়েছি। এখানে কিন্তু পটলটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলটা এখানে নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে একটা বড় পাত্রের মধ্যে নিয়েছি। রান্নাটা কীভাবে করছি দেখো, খুব সোজা রান্না। আচ্ছা, পটলটা নিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আলুটাও নিয়ে নেব। এবার পটল, আলু আর আম তিনটেকেই কিন্তু এখানে একসঙ্গে আগে নিয়ে নেব। এবার দিয়ে দেবো আলু। আলুগুলোকেও দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আলুটাও দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এখানে দিয়ে দেবো কাঁচা আমটাও এর ওপর দিয়ে দিয়ে দেবো। আচ্ছা, এর মধ্যে দেখো আমি এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা, মোটামুটি সর্ষে বাটাটা যে বেটেছি দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন সব কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। তার সঙ্গে কিন্তু উপর থেকে একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এই ভিডিওটা যখন করছিলাম না, এগুলো দেওয়ার সময় ভিডিওটা অন করতে ভুলে গেছি, যাকে তোমাদেরকে মুখে বলে দিচ্ছি। সব দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এটা তোমরা বলতে পারো হাতে মাখা পটলের চচ্চড়ি। এবার এটাকে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নেব। ভীষণ ভালো করে মাখবো যাতে প্রত্যেকটার মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকে যায়। মেখে কিন্তু প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট কিন্তু এটাকে রেস্টে রাখতে হবে, ঢেকে রাখতে হবে। তারপরে কিন্তু রান্নাটা করতে হবে। এটাকে বেশ ভালো করে কিন্তু আমি মেখে নিচ্ছি।
আচ্ছা, মাখা হয়ে গেছে, সুন্দর করে মেখে নিয়েছি, খুব সুন্দর গন্ধ ছাড়ছিল। এবার কিন্তু এটাকে ঢেকে দিয়েছি।
মানে পরে ম্যাডামের শিডিউলটা ঢুকিয়ে দিল। ওর দিদি তো খুব অবস্থা খারাপ। মধুমিতা দিভাই ওকে বলছিল, তো মধুমিতা দিভাই তখন বলছে হ্যাঁ অনেকদিন হয়ে গেছে, এবারে এগুলো বন্ধ করা উচিত।
কড়াইতে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি ফোড়নটা যে হয়ে গেছে, এবার কিন্তু আমি দেখো অনেকক্ষণ মেখে রেখেছি বলে কিন্তু বেশ একটা জল ছেড়েছে, আমি কিন্তু এর মধ্যে আর জল দেবো না। এবার এটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে কিন্তু এটাকে আমি একদম থালাতে ঢেকে দেবো। একদম ভাপে সেদ্ধ হবে হাতে মাখা পটলের চচ্চড়ি, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর একঘেয়ে কী রান্না করবে পটলের, ভালো লাগে না একঘেয়ে জিনিস খেতে, একটু অন্যরকম কিন্তু খেলে ভালোই লাগে। এবার ঢেকে দিয়েছি, এবার ভাপে এটাকে কিন্তু রান্না করব। অনেকক্ষণ কিন্তু ভাপে সেদ্ধ হয়েছে। এবার কিন্তু কড়াইটা থেকে ঢাকনাটা তুলছি, তুলে এবার দেখো এবার একটু নাড়াবো। নাড়িয়ে কিন্তু আমি একটু জল দেব, অল্প পরিমাণে জল দেব, কেননা যেহেতু এটা সেদ্ধও হবে, আলুটা আছে, পটলটা নরম জিনিস সেদ্ধ হতে সময় লাগবে না। এবার একটুখানি কিন্তু জল দেব, যেহেতু মশলাটা ভালো করে কষাতে হবে সেই জন্য। এবার অল্প পরিমাণে জলটা কিন্তু ফুটিয়ে নিয়েছি, আর ওই মশলা ওই সসপ্যানটা ধরেই কিন্তু জলটা ফুটিয়েছি, তাহলে মশলার জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একদম অল্পই দিয়েছি, জাস্ট মশলা ধোয়া জল বলে, এতে কিন্তু রান্নার স্বাদও হয় খুব ভালো মশলা ধোয়া জল দিলে। এবার দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে কিন্তু আবার একটু ভালো করে নাড়িয়ে আবার একটু এটাকে ঢেকে দিয়ে রান্না করব। এবার দেখো ঢাকনাটা তুলে দিচ্ছি, দিয়ে এবার রান্নাটা মনে হয় আমার প্রায় হয়ে এসেছে। এখন জলটাও কিন্তু অনেকটা টেনে গেছে। এবার কিন্তু এটাকে একটু আবার ভালো করে নাড়িয়ে এবার কিন্তু এটা নামিয়ে নেবো, কারণ ওর মধ্যে সবই দেওয়া হয়ে গেছে, কোনো কিছু বাদ নেই, সেজন্য কিন্তু রান্না মোটামুটি সবই শেষ। এবার এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আলুটা দেখে নেবো সেদ্ধ হয়েছে নাকি। আলুটা অবশ্য চন্দ্রমুখী আলু, সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এবার কিন্তু এটাকে নাড়িয়ে দেখো আমার একদম হয়েছে। আর আমি কিন্তু তখন একটু চিনিও দিয়েছিলাম, যেহেতু স্বাদের জন্য, আর টক দিয়েছি সেখানে কিন্তু চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, কেন আমটা কিন্তু ভালো টক ছিল সেই জন্য। হয়ে গেছে দেখো একদম আমার হাতে মাখা পটলের চচ্চড়ি, খুব সুন্দর হয়েছিল। রুটি বা ভাতের সাথে কিন্তু দারুণ খেতে হয়েছিল। একটু নতুনত্ব খেতে চাইলে কিন্তু এরকম রান্না মাঝে মাঝে ট্রাই করতে পারো, কোনো বেশি মশলার রান্নাও নয়। তাহলে আমাকে কিন্তু জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।